আমরা এখন যাচ্ছি দেশি মাছের খোঁজে, দেখি দেশি মাছ পাওয়া যায় কিনা চন্দ্রদিঘলিয়ার বাজারের উদ্দেশ্যে। সাপ্তাহিক বাজার, তো শুনেছি ওইখানে প্রচুর পরিমাণে দেশি মাছ পাওয়া যায়, অনেক বড় বাজার। তো দেখা যাক, যেয়ে দেখি কি অবস্থা। তো সেই পর্যন্ত চোখ রাখুন আপনারা। রাস্তার পাশেই বাজারটা মেলে, খুব বড় একটা বাজার। তবে এখানে কখনো বাজার করতে আসিনি, দেখেছি যে অনেক বড় বাজার। দেখেন কত সুন্দর একটা পরিবেশ, এই সবাই যাচ্ছে বাজার করতে, বাজারের ব্যাগ নিয়ে।
আমরা চলে এসেছি সেই কাঙ্ক্ষিত চন্দ্রদিঘলিয়া বাজারে। তো আপনারা ভিডিওটা দেখতে থাকুন।
গাড়িকে এখানে রাখতে হবে। দেখেন এখানে প্রচুর পরিমাণে গাড়ি, সবাই বাজারের উদ্দেশ্যে আসছে এখানে। তো মেইন রোডের কাছেই পার্কিং করতে হলো, আমরা ইজি বাইক নিয়ে আসছি।
খুবই সতর্কতার সঙ্গে রাস্তা পার হতে হবে, যেহেতু মেইন রোড।
দেখেন সাপ্তাহিক বাজারটা কত সুন্দর একটা পরিবেশে, পুরো টাটকা সবজি। তো আমরা এখন মাছের বাজারেই প্রথমে যাচ্ছি, যেহেতু মাছ হয়তোবা বেশি বেলা হয়ে গেলে পাওয়া পাওয়া যাবে না, কারণ দেশি মাছের চাহিদা প্রচুর। মাছের বাজারে চলে এলাম। একটু পাঙাশ মাছ বেশি, তো দেখি অন্যদিকে আর পাওয়া যায় কিনা। এটা ছয়শো আর এটা আটশো।
দুঃখিত, মাইক্রোফোনটা হঠাৎ ডিসকানেক্ট হয়ে যাওয়াতে ভয়েস ওভার দিতে হচ্ছে। যাই হোক, দেখতে পাচ্ছেন এখানে সরপুঁটি মাছ তাজা। তো তাজা মাছ দেখে না নিয়ে পারলাম না। একশো ষাট টাকা করে কেজি চেয়েছে। তাজা মাছ একটু দাম হবেই স্বাভাবিক। একশো ষাট টাকা করে এক কেজি মাছ নিয়ে নিলাম।
পছন্দের আরও একটা মাছ পেয়ে গেলাম, একদম তাজা কাতল মাছ।
উঠান উঠান উঠান, পানি ধরাই নেন, পানি ধরাই নেন। দেখেন এই মাছটা একশো আশি করে কেজি। এটা অন্য কোথাও হলে এটার দাম অনেক বেশি হতো। তো এখানে প্রচুর পরিমাণে দেশি মাছ পাওয়া যায়, সেগুলো পাই নাই আজকে, ওরকম ওঠে নাই হয়তোবা, বা আগে উঠছে, ওটা বিক্রি হয়ে গেছে। এটা দুইশো ষোলো টাকা আসছে, দুইশো ষোলো টাকা, একশো আশি টাকা করে কেজি।
তারপর কিছু তাজা শিং মাছ পেলাম, তো সেগুলো মোটামুটি বড় সাইজের, তো দেখে পছন্দ হলো, কিন্তু ওরা একটু দামটা তুলনামূলক বেশি চেয়েছে। যেহেতু এখানে দেশি মাছের দাম কম সেই জন্যই আসা। ওরা প্রথমত ছয়শো টাকা কেজি চেয়েছে।
হ্যাঁ আচ্ছা দুই কেজি নেবো, তাহলে চারশো করে রাখেন, আমি আটশো টাকা দিয়ে নিয়ে যাচ্ছি। তা মাপেন মাপেন। না না তাহলে নিয়ে যাই দুই কেজি, উনি তো একবারে বলছে।
যাক, ওনাদের ব্যবহার ভালো লাগছে। তো এটা চারশো পঞ্চাশ টাকা করে কিলো নিয়েছি, দুই কিলো। তো এক কিলো নিলে ওরা পাঁচশো টাকার নিচে দিবে না, পাঁচশো সাড়ে পাঁচশো টাকা। তো দুই কিলো একবারে নিয়েছি, তার জন্য সাড়ে চারশো টাকা করে নিয়েছে। এই দেশি মাছ কিন্তু অন্য কোথাও এত কমে পাওয়া যাবে না, মিনিমাম ছয়শো টাকা কেজি। ইচ্ছা ছিল বেলে মাছ কেনার, যেটা আমাদের গ্রামের ভাষায় বলে বাইলে মাছ, তো ওই মাছটা পাই নাই। তো আর কোনো মাছ এমন পছন্দ হলো না।
এটা কি গুড়, গুড়ের গজা না? আচ্ছা, এটা সোয়া কত? সোয়া বিশ টাকা কেজি, দুইশো টাকা। আর এটা, এটা কি মটকা? এটাও তো চিনি দিয়ে বানায় না? দুইশো টাকা কেজি। আর এই চিনিরটা একশো ষাট টাকা কেজি। আচ্ছা, এটা এক দুইশো গ্রাম দেন আমাকে। আড়াইশো। মচমচা আছে তো?
গ্রামগঞ্জের হাটের কিন্তু মূল আকর্ষণ এই সব খাবারগুলা। ছোটবেলা খুবই আগ্রহে বসে থাকতাম যখন বাবা বাজারে যেত, বাজার থেকে কখন আসবে এই খাবারগুলো নিয়ে। কিন্তু সামনে বদলে কিন্তু এই খাবারগুলো অনেক সময় খাওয়া হয় না।
গ্রাম বাজারের যে হাটগুলা, সেই হাটগুলাতে কিন্তু এই ভাজা পোড়া এগুলো না থাকলে কিন্তু কেমন যেন কিছু নাই, এরকম একটা অবস্থা। সুন্দর সে পেঁয়াজু বেগুনের চপ ভাজতেছে।
রাস্তার পাশে হাঁস, একদম দেশি হাঁস,
রাজা হাঁস, পাতি হাঁস, চীন হাঁস, যা লাগবে আপনি দিয়ে দেবেন। এক দেশের পাটি হবে
তাই না? এটা কি আপনার নিজের ইসের না আপনি কেনা?
না, এটা আমার কিনা জিনিস।
না, আচ্ছা। এগুলো কেজি কত করে চীনাহাঁস না পিস হিসাবে?
চীন হাঁসের কেজি পাঁচশো পাঁচশো টাকা কেজি।
পাঁচশো টাকা। পাঁচশো টাকা একটা তো মিনিমাম তিন কেজি সাড়ে তিন কেজি এরকম হয় না?
তিন কেজি তিনশো চারশো এরকম।
চারশো। এগুলো একদম দেশাল না, মোরগ মুরগি সব আছে। কত?
আশি টাকা কেজি।
এক কেজি ষাট টাকা।
আচ্ছা, হাফ কেজি দেন, তিরিশ টাকা দিচ্ছি। আপনি দেন,
হাফ কেজি দেন।
দেন ভালো করে। হুম, দেন দেন দেন।
যেহেতু এটা সিজনের শুরুর দিকে ফুলকপি একটু দাম বেশি, ষাট টাকা করে কিনলাম।
চুয়ান্নটা দেন দেন।
অন্য জায়গা থেকে একটু কম রাখছে উনি। বাজার শেষে আমরা একটু ওই যে ভাজা পোড়া কেনাকাটা করছি। এখানে জিলাপি আছে, আর আছে গোলগুল্লা, আর আছে পুরি। কি ভালো খেতে? ভালো? হুম।
আর দুটো নিচ্ছি, দুটো নেবো না তিনটে নেবো?
এখন আবার বাড়ির দিকে যাব। তো আপনারা এরকম আরো ভিডিও পেতে আমার পেজটিতে ফলো দিয়ে রাখবেন। ধন্যবাদ সবাইকে।